মাঠে চলছিল উত্তেজনাকর খেলা, তার মাঝেই ঢুকে গেল বিশাল এক সাপ। বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ওয়ানডে ম্যাচ চলাকালীন সময়ে মাঠে এমনই কাণ্ড দেখা গেল। মাঠে তখন বাংলাদেশের ইনিংসের তৃতীয় ওভারের খেলা চলছিল। ব্যাট করছিলেন তানজিদ তামিম ও পারভেজ হোসেন ইমন। এ সময় টিভি পর্দায় মাঠে দৌড়ানো সাপটিকে বারবার দেখানো হয়। তাতে অবশ্য খেলা থমকে যায়নি, যেমন চলার কথা ছিল তেমনই চলছিল। খেলা হচ্ছে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে। এই স্টেডিয়ামে খেলা চলাকালীন মাঠে সাপ ঢুকে যাওয়া স্বাভাবিক ঘটনাই হয়ে দাঁড়িয়েছে। অতীতেও এমন ঘটনা অহরহই ঘটেছে, যেমনটি বুধবারও ঘটল। ম্যাচের ধারাভাষ্যকারদেরও এমনই বলতে শোনা যায়। উল্লেখ্য, তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে আগে ব্যাট করে টাইগার বোলারদের বোলিং তোপে দুশো চুয়াল্লিশ রানে অল আউট হয় স্বাগতিক শ্রীলঙ্কা। লঙ্কানদের পক্ষে অধিনায়ক চারিথ আসালঙ্কা খেলেন একশো ছয় রানের দারুণ এক ইনিংস। বাংলাদেশের হয়ে তাসকিন চারটি ও তানজিম সাকিব তিনটি উইকেট শিকার করেন।